আজকে আপনাদেরকে ছোট্ট একটা হ্যাক শেখাতে চাই। সেই ছোট্ট হ্যাকটা হলো, আমি চাই আজকে বাসায় গিয়ে আপনার আজকে যে সেশনটা দেখলেন, এই সেশন থেকে কি কি শিখছেন এটার একটা ছোট্ট রেকর্ডিং নিজের মোবাইলে করবেন। Possible? 5 minutes? Yes? Alright. এরপর it gets interesting. আপনি রেকর্ডিংটা পুরো দেখবেন না, সাউন্ড অন করবেন। সাউন্ড অন করে মোবাইলটা উল্টা করে রাখবেন, রেখে নিজের শুধুমাত্র ভয়েস শুনবেন। অ্যান্ড then you'll realise যে আপনার ভয়েস অনেক এইটা আমার ভয়েস। তো do one thing, এইটা শোনার আগে নিজের রুমে যায় দরজাটা লক করে নিয়েন, লক করে মোবাইলটা উল্টা পাশে করে জাস্ট ভয়েস শুনবেন। And I kid you not, 5 মিনিটের রেকর্ডিং শুনতে আপনার অনেক প্যারা লাগবে। আহ, এইভাবে কথা বলি আমি, এতবার সো বলি, এতবার আম বলি, গ্যাঞ্জাম। কেন? Because it will give you a auditory visual যে আপনার অডিওটা কেমন, and you'll get a very good understanding যে আপনার কথার মধ্যে কি কি পরিবর্তন আনা দরকার। Possible? Yes? Awesome. Second, এইবার তো অডিও শুনছেন, এরপরে অডিও অফ করবেন, মোবাইলটা ঘুরাবেন, এবার জাস্ট ভিডিওটা দেখবেন। And guys, I kid you not, অনেকে ফিগার আউট করবেন ফর the first time যে আপনি 5 মিনিটে 10 বার চুলে হাত দেন, অনেকে নাকেও হাত দিতে পারেন। অ্যান্ড ইউল রিয়েলাইজ যে আপনি অনেক ধরনের অদ্ভুত অঙ্গভঙ্গি করেন কথা বলার সময়, এবং এইটা আপনি জানতেনও না যে আপনার হাত অটোমেটিক্যালি সাবকনসিয়াসলি এভাবে নড়ে। It's very weird. You'll figure that out. তো এইটার ফলে যেটা হবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে যে সমস্যাগুলো আছে আগে কখনো এত বাজেভাবে আপনার চোখে পড়তো না, এটা চোখে পড়বে। আয়নার সামনে কেন চোখে পড়ে না জানেন? Because আয়নার সামনে you see your and যখন চোখে পড়ে, as we see ourselves we adapt. But video তো রেকর্ড করে ফেলছেন, আপনি দেখার পরে যখন আপনার কাছে ক্রিঞ্জ লাগবে, আপনি কি অ্যাডাপ্ট করতে পারবেন? পারবে না। যা হওয়ার কিচ্ছু করার নাই। অ্যান্ড ইউল ইমাজিন যে আল্লাহ আমি এমন কেন করলাম, বাট কিছু করার নাই, and you have to bear that. তো এটার ফলে you'll get a very good understanding যে আপনার বডি ল্যাঙ্গুয়েজে কি কি পরিবর্তন আনা প্রয়োজন। And finally for the third level, you turn on the audio and see the video at a go, and then you'll understand যে আপনার কমিউনিকেশনে কত ধরনের সমস্যা আছে। আমি কমিউনিকেশন নিয়ে বই লিখছি, প্রচুর ভিডিও বানাইছি, বাট then I realise একটা জিনিসের কারণে মানুষের সেলফ অ্যাসেসমেন্টটা হয় না, সেটা হলো বই পড়ছি তো কি হয়েছে, ঠিক আছে আমি ভাবছি এতটুকু আমি এখানে যাব। সেলফ অ্যাসেসমেন্ট ছাড়া কেউ কোনো জায়গায় ইমপ্রুভমেন্ট আনতে পারে না। So that's the biggest problem. আমরা বুঝলাম আমাদের সেলফ অ্যাসেসমেন্টের জায়গাটা আমরা এখানে আছি, আমাদের কমিউনিকেশনে এই ইমপ্রুভমেন্ট আনা দরকার, আমরা এটা এটা করবো, বাট প্রবলেম হলো আমাদের রেগুলারিটি। আমি প্রোডাক্টিভিটি নিয়ে একটা ছোট হ্যাক বলতে চাই। এই হ্যাকটাকে বলা হলো 2 ডে রুল। খুবই সিম্পল। আমরা যখনই কোনো কিছু একটা প্ল্যান করি আমরা মিস করি, প্ল্যান করি মিস করি, প্ল্যান করি মিস করি।
সিম্পল রুল, এটা আমার না, এটা অনেক জায়গায় অনেক রিসার্চ হয়েছে। সেটা হলো কখনো 2 দিন ব্রেক দিবেন না। 2 ডে রুল বলে কি, একদিন ব্রেক দিয়েছেন okay, but you can give a 2 day break. For example, আপনি চিন্তা করছেন যে আপনি চিনি খাবেন না, কোনো একদিন ভুল করে চায়ে চিনি খাইছেন, অল রাইট, তার মানে আপনি একদিন মিস করছেন, but you don't miss it out on the second day. আপনার প্রতিদিন এক্সারসাইজ করা দরকার, আপনি একদিন মিস করছেন, it's all right, but you don't miss out on the second day. আপনি ভাত খাওয়া কমাই দিয়েছেন, অসুবিধা নাই, একদিন ফ্রাইড রাইস অনেক পাইছেন, সেট মেনু, উফ অনেক 500 টাকা দিয়ে কিনছি, একটু তো খাইতেই হয়, ভাত কেমনে রেখে আসি, রাইট? একদিন মিস করছি, but you don't miss out on the second day. This is what you call 2 day rule. তো মনে থাকতে পারবে আমাদের সবার? Simple, do that. Third and the last thing that I want to tell you today. Recently আমি, যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখে I guess খেয়াল যে আমি প্রচুর দৌড়ের ইভেন্টে পার্টিসিপেট করি, ফুটবলিং টুর্নামেন্টে যাচ্ছি। I found a very interesting thing. আমরা আমাদের যত ধরনের বিলঙ্গিং আছে, ওই বিলঙ্গিংগুলোর ব্যাপারে আমরা অনেক কেয়ারফুল। ফর এক্সাম্পল, আমরা যখন একটা মোবাইল কিনি, মোবাইল কেনার পর মোবাইলের উপরে একটা স্টিকার লাগাই, কাভার লাগাই, পিছে একটা মোটা কাভার লাগাই, পারলে ওটার উপর আরেকটা ফোম লাগাই, ওটা পকেটে রাখি, সুন্দর করে আদর যত্ন করি, রাইট? একটা সাইকেল যদি কিনি, প্রতিদিন ধোয়া মোছা করি। গাড়ি যদি কিনি, we get very cautious, right? গাড়ি যদি অকটেনে চলে, অকটেনটা কত পিওর হবে। বাট ইমাজিন, আপনার গাড়ি কিন্তু সারা জীবন আপনার সাথে থাকবে না, আপনার বডি আজীবন আপনার সাথে থাকবে, রাইট? গাড়ি কি খায় এটার ব্যাপারে আপনি যতটা কনসার্ন, আপনি নিজে কি খান এটার ব্যাপারে অতটা কনসার্ন না। জাস্ট ইমাজিন, গাড়ির তেলের ব্যাপারে আমরা বেশি কনসার্ন না আমরা যে খাবার তেলটা খাই এটার ব্যাপারে বেশি কনসার্ন? এনি ডে গাড়ির তেল, রাইট? আচ্ছা, এই পাম্পে না যাবেন, ওই পাম্পে নিতে হবে, রাইট? গাড়ির তেলের ব্যাপারে যদি আমরা এত কনসার্ন হই, নিজেরা যে তেল খাচ্ছি এর থেকে আরো 10 গুণ বেশি কনসার্ন থাকা উচিত না? But we are not that concerned. Every day we are having things যেটা আমাদের বডিতে ঢোকানো একেবারেই উচিত না। Human beings are not supposed to sit down, by the way. আমাদের বহু বছর আগের থেকে অনেক আমাদেরকে মনে হয় যে আমাদের পূর্বপুরুষরা বসে বসে কাজ করতো। হিউম্যান বিংসরা কি বসে বসে কাজ করার জন্য জন্মাইছে? না কিন্তু। বাট আমাদের এখন ডেইলি 8 থেকে 10 ঘন্টা কি করতে হয়? বসে থাকতে হয়। It's very fatal for our body. And as I got to know more about running, I got to know more about diet. I figured out তেল খাওয়া কত প্রবলেম, I figured ভাত খাওয়া কত বড় প্রবলেম। আমি চিন্তা করলাম, হায় হায়, তার মানে পৃথিবীতে ভাতে যদি প্রোটিন থাকতো তাহলে আমার বডি হয়ে যেত। It's very interesting কিছু concept. So I would request you guys to research on two things, alright? আমি আমার দেখছি যে লাস্ট 6 মান্থসে I cut down on carbs, basically sugar and rice খাওয়া কমাই দিছি। আমার ওজন 5 কেজি কমে গেছে। I feel a lot lighter. আমি ফুটবল আরও দৌড়াতে পারি, আমার স্পিড অনেক বেড়ে গেছে, গোলও অনেক বেড়ে গেছে। আশেপাশে ছেলেপেলে আমাদের, ও আয়মান ভাই তো আগের থেকে অনেক জোরে দৌড়ায়, আমার কাছে খুব মজা লাগে। অ্যান্ড সেকেন্ড হলো I started increasing my protein intake. এটা না আমরা সবাই সিরিয়াসলি নেই না। প্রোটিন হলো আমাদের মাসেল ম্যাসের জন্য প্রোটিন দরকার। অনেকে আমরা ভাবি না যে জিমে গেলে খালি মাসেল বাড়াইতে হয়, অ্যান্ড you feel like যে এটার কি ইম্পর্টেন্স। আমাদের লনজিভিটির সাথে মাসেলের একটা খুব বড় সম্পর্ক আছে। ওই মাসেল ম্যাসটা আপনার লনজিভিটিতে অনেক কাজে লাগাবে। So I want you to research on three things: carbs, protein and muscle. Because আপনার গাড়ির ব্যাপারে যদি আপনি এতটা কনসার্ন থাকেন, আপনার নিজের বডির ব্যাপারে আরো অনেক বেশি কনসার্ন থাকা দরকার। Yes or no? Yes, very good.